নমস্কার বন্ধু, Tradiswad Ankit vlog আপনাদের সবাই স্বাগত জানাই। তো আজকে আবার চলে এসেছি মেজো মামার বাড়িতে একটা রেসিপি নিয়ে। অনেকে বলছিলেন যে রেসিপি ভিডিও দিতে, তো দেখি যাই মামা বাড়িতে। মা বাবা ভিতরে রয়েছে, আগে আগে চলে এসেছে, আমি একটু ভাই পিছনে পিছনে আসলাম। তো ভিতরে রয়েছে, তখন দেখি কী কী রান্না করছে, কী কী করবে।
তোর মামা খুঁজতে গেছে, দেখ কি করে ধরবি। আয় আয় আইছে।
ধরার জন্য
হ্যাঁ।
জালটা কোথায় বিছাবো বাবা?
জাল ফেলা ধরা যাবে না তো।
ওই ওখানে, এইখানে গাছে দিতে হবে। গাছে হবে না, গাছে দিলে ধোয়াই নিয়ে আসতে বলবো। ওখানে রাখো।
ওই তো আসতেছে, এই যে, এই যে।
ওই দেখো, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
দেখ ঘরে ঢুকে নাকি দেখ, দেখ ঘরে ঢুকে নাকি দেখ।
ঘরে ঢুকবে না,
তাড়াই না বাবা,
তারা না রাখে না।
ধরো ধরো ধর ধর ধর।
ওই দিকে ওঠো, একজন ইয়ে করতে।
হ্যাঁ তোমরা ওঠো।
মুরগি ধরার জন্য কি সব করতেছে। চেয়ারগুলো রয়েছে, চেয়ারগুলো রয়েছে, চেয়ারগুলো রয়েছে না?
গেল।
চেয়ারগুলো সরাই নি।
এই দেখো উঠে যায়। ও বাবা উঠে যায়, উঠে যায়।
গাড়িতে থেকে সরা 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 দে। ওই দেখো উঠে দিল। ধরা যাবে না।
দারুণ কায়দা মুরগি ধরার,
ধরো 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 ধরো
মুরগি ধরার বিশাল বিশাল কায়দা।
ধরো।
মরে গেল নাকি?
না
আর তুই গরম দিয়েছে। আর এ ভাই দেখ কর করে।
এ ভাই উঠে না তো,
এদিকে কি পাখি দেখে একটা গাছে,
তাই না?
গাছে যেন একটা কি পাখি টোকাইছে।
এই যে বড় পাখি আছে,
জালটা কম বড় জাল রে, খেলো জালটাও মামা সে এক লাখ।
বিশাল বড় জাল এটা। এই জালটা কি করে খাওয়া মারে জালটা? এত বড় জাল না না, কি করে খাওয়া মারবে এত বড় জাল দিয়ে?
খাবারে না টানে না না খেয়ে দে, খেও দে, এত বড় জাল কি করে খেও দেয়?
টানে এত বড় কি করে খাওয়া দেবে?
কি রাখে তুই পারিস না জলে ফেলাই দেয়, একলা জলে ফেলাই দিয়ে যায়।
বিশাল বড় জাল এটা।
মাংসটা আলুটা আগে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আলুগুলো লাল লাল হয়েছে ভালো ভাজা। এই জায়গায় সব পাটকাঠির জ্বালানি। হ্যাঁ,
এই জ্বালানি ভালো।
গ্রামের লোকের সব পাটকাঠি, কুঞ্চি এসব দিয়ে সব রান্না করে, নিজেদের চাষ করে পাট, সেই পাটের থেকে পাটকাঠি হয়।
হুম।
তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা আর জিরে তেলের। আর আমাদের এখানে গ্রামের রান্নাঘরগুলো এরকমই হয়, বাইরের ঘরের ভিতরে খুব কম থাকে, কালি ঠালি পরে বলে ঘরের ভিতরে খুব কম থাকে উনুনের রান্নাঘর, বেশিরভাগ লোকেরই বাইরে রান্নার চালা থাকে। এবার পেঁয়াজ দিয়ে দেবো।
দাদা গান গাচ্ছে নাকি ঠাকুমার সাথে?
বাবা আমাদের দারুণ দারুণ গান গায় আমার দাদা।
ওরে বাবা, রাস্তার লোক সব চলে আসলো দাদা গান শুনতে।
হরে কৃষ্ণ।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ি, রসুন বাটা আর আদা বাটা একসাথে সব। হলুদ, লবণ। এই মশলাটা এখন ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসটা দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, একবারে মাংসটা পুরো তেল ছেড়ে দিতে হবে। এবার জল দিয়ে দেবো। মুরগিটা ভালো তেল হয়েছে, চড়ে খাওয়া মুরগি না, শুধু ধান খেত মাঠে মুরগিটা, মনে হয় কাটার সময় 250 ধান বেরোয়েছে পেটেতে। এবার জলে জাল উঠে গেছে, আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা। এবার গরম মশলাটা একটু বেটে নিই, মাংস প্রায় হয়ে গেছে তো। হ্যাঁ তুমি ঘরে শুয়ে থাকো গা, যাও মামাদের।
টুপা যদি যাচ্ছে আমার খুঁজে পেয়েছে না কোথায় ফোনটা বাজছে।
দেখছিস যেই বললাম,
আমি দেখলাম চলে গেল, রাস্তায় গেল, আবার রিটার্ন চলে এলো।
যে খাবার কথা বলছে সেই আর কি ঘরের থেকে দৌড়ে বেরোয়েছে, দেখছিস?
ফেলেছে?
গরম কি গো,
এখনই তো তুলে দিলাম, তা গরম হবে না?
একটু খেয়ে যাও।
প্রচন্ড তেল হয়েছে মুরগিটা, করে খাওয়ানো। তোর মামা বললো আরো দুটো তিনটে তোর জন্য পুষে রাখবে, হাটের থেকে কিনে নিয়ে আসবে।
নিয়ে আসুক।
মাংসটা হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে নামাই দেবো।
হ্যাঁ, অর্ডার করা মাল না, 2 4 5 কুড়ি বেশি হলো। ফুল আনতে গেছে।
আমার সুযোগ আছে নাকি? আমার অল্প একটু দিবি।
খা, তোর মা রান্না করছে সুজি।
না, মা রান্না করছে, খেতে হবে।
হ্যাঁ তাহলে
খাই তো পেঁয়াজি জানো তো, পেঁয়াজ
প্রায় আর সুজি চাই
মাদের হাতে রান্না যাই করুক সেটাই খাওয়া দরকার, বুঝলেন তো?
খাই তো, দাও দাও পেঁয়াজ রান্না করে।
একটু বেশি।
দুই ছেলেরা রান্না করে দিবি বাটি ভরে, দুই ছেলে খায় সারাদিন চুপ করে থাকবে।
হ্যাঁ, আমার দেখো কতটা দিয়েছে আমাকে,
হুম
আমাকে একদম ফুল বাটি একদম উঁচু উঁচু করে।
হুম
ওই জল জল দাও, জল দাও।
কাশি দিয়ে যে কোথায় রয়েছে কোথায় দেখা যাচ্ছে।
ওই যে একটা ছানি আছে, স্যান্ডা পুরা দে।
খুন্তি পুরা দিল তো, একটা খুন্তি কোথায় ছিল?
এই তো কাঁচারি আছে।
এই খুন্তি পুরা দিছি রে, দাঁড়া একটু বসে থাক, খুন্তি পুরা দিছি।
নিজের থালে তেজপাতাগুলো পড়লো।
হ্যাঁ, সব তেজপাতা মেয়ে দেখেই দাও।
মাংস মাংস এক পিস দিবি তাহলে মাংস মাংস দিয়ে রয়েছে দিয়ে।
দাদা মাংস দাও না, দাও না, না একটা দাও, দাও।
ভালো হয়ে গেছে।
লাল হয়ে গেছে, উঠে গেল ইয়ে।
কি তুই আমার থালাতে বসে যাবি? হ্যাঁ
হুম হুম তুমি খাও।
আমি একটু খাচ্ছি, তুই আমার থালাতে বসে যাবি।
কে রান্না করেছে মাংস আজকে? তুমি নিজে? হুম, না গো মাংস
কি করবো, রাঁধতেই হবে, বৌদি যখন রাঁধে না খায় না।
এই না ভালো হয়েছে মাংসটা। না দাদা বলো কিরকম হয়েছে আজকে?
এই দেশি মুরগির মাংসটা ভালো লাগবে।
দেশি মোরগ বলে কথা এটা, ঠিক আছে?
হুম
তারপরে আবার এ মোরগ আবার গাছে থাকে, আবার এ স্বাদটা
হুম।
রাত
এই সবসময় এই গাছে গাছে ঘুরে বেড়ায়, ঘর ঢোকে না।
আলাদা হবে। হুম,
গাছে মুরগির স্বাদ বেশি।
হুম
না ঝোলটা খেলাম, এখন কোনো মাংস খাইনি আমি, ঝোল খেয়ে বলো।
হ্যাঁ, এখন হলো আর তোর ডাইকে উঠাইবে নাকি?
এবার তুই খাবি না?
এবার তো বসে যেতে পারতি তো। না না, ছেলে মেয়েকে আগে খাওয়াই নিচ্ছে বুঝলে, ওই জন্য মা এখন ছেলে মেয়েকে খাওয়াচ্ছে আগে,
হুম,
হুম।
না হলে ছেলে মেয়ে কানবে আবার।
জল তো
গ্লাস দুটো দিয়ে দাও, পিসির আর একটা গ্লাস এনে দিয়ে দাও।
আর গ্লাস লাগবে না, এই কত এক একটা গ্লাস এক এক লিটারের।
মাংসটা সেই হয়েছে আজকে, দারুণ বলেছে মাংসটা,
মনে করেন মনে করেছি।
ভালো হয়েছে?
হ্যাঁ, সেদিন এটা পোলট্রি মুরগি খেয়েছিলাম, একটু স্বাদ না।
দারুণ করেছে মাংস।
ওই সেদিন আনতে গেলাম ওরে,
হুম
ও তো সেদিন কাছে ওই যে ওরে পোলট্রি মুরগি রান্ধতে খাওয়াই গেছি।
হ্যাঁ।
দেখ দেশি মুরগি ইয়েটাই আলাদা, সবটাই আলাদা।
হুম। তেল আছে কত?
মুরগিটা দারুণ ছিল। আমি দেশি মুরগিগুলো খাই, পোলট্রি তো খেতেই পারি না এখন।
তোমাদের কপাল ভালো, মুরগিটা ধরা পড়েছে তাই।
না,
না দাদা তো বলেছিল তাই মুরগি আমি যে করে হোক ধরবো, জাল দিয়ে সব দিয়ে ধরবো আমি।
মুরগি জাল পেয়ে দিলাম।
প্রায় দাদা আমাকে ফোনে বলে দিয়েছিল।
আর কটা মুরগি নিয়ে আসবা।
আছে বাচ্চা আছে, বিড়ালে খাই নিল তিনটে, আবার ছয়টা আছে।
কেন এতগুলো জমি, এতগুলো জমি একটা জমি যদি ঘিরে দাও,
আবার খাটা শেখেছে বেটা।
হুম,
বেলা খায় কি করে?
ওই
ঘেরবে কিটা? তুমি এসে ওতে ঘেরে দেবা।
আর এই শীতের দিনে
করতে হবে, কিছু করার নেই।
ঠিক আছে,
এরকম মাংস হবে আর রুটি সব থেকে ভালো খাবার,
তোমরা খাইবে, এসে ঘিরা দিয়ে দিবা, বাস মুরগি একলাই বড় হয়ে যাবো।
আমি মুরগি বাচ্চা এনে দেবো, তোমরা পালবা তোমরা। যাও।
এর উপর আর কিছু নাই।
না, মুরগির ঘেরাটা আর খাঁচাটা বানাই দিত, আর কিচ্ছু করতো না, একাই বড় হয়ে যাবো।
আসছি।
তাহলে কালকে শনিবারের হাট, তাহলে কটা মুরগি কিনে দিয়ে যাস ওকে। দাও, মাঠে ধান আছে, ধান খেয়ে খেয়ে বড় হবে।
কিচ্ছু দিতে হয় না, তার কোনো যেন খাবার পরে
এই আমার পরের মুরগি খায়।
তাহলে ওই জায়গায় যতগুলো খাটাস আছে, তাজা হবে।
ওই দর্শন তো এই অঙ্কিতা সেদিনকে ধরছিল তো তিনটে না রে?
কি? হ্যাঁ, আমার কাছে সেদিনকে ধরা করেছে, বলে কিনে নিয়ে যা
লোকের মুরগি।
লোকের মুরগিগুলো
তারপরে
ধরে নিয়েছি না তো যেতে হয়ে গেল আমাদের মুরগি। তো ওই বয়লা দচলা।
হুম।
এই শুভম করবো। রুটি লাগে না কি লাগে দেখো,
হুম।
তরকারি দিয়ে লাগলে।
সেদিকে আমার ঠক দিয়ে দিয়েছি। ওইখানে ধরতে ওই 3 3.25 হয়ে গেছে।
না, তোমার এই ভাগ্নে সব কিছু পারে।